হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি। খাবারের টেবিলে যত কিছুই থাকুক না কেন মাছের একটা রেসিপি না হলে কিন্তু চলেই না। আর প্রতিদিন যদি একই রকম মাছের রান্না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। স্বাদ বদলে যদি একটুখানি অন্যরকমভাবে মাছের রান্না করা হয় তাহলে মাছের স্বাদ যেরকম বাড়বে আর আপনার খাবারেও রুচি আসবে। তো ভিউয়ার্স, আজ আমি এখানে কাতলা মাছের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাতলা মাছের এই পাতুরিটা যদি আপনার প্লেটে থাকে, বিশ্বাস করেন এক প্লেট ভাত শুধু মাছ দিয়ে খেয়ে ফেলবেন, অন্য কিছুর আর প্রয়োজনই হবে না। তো ভিউয়ার্স দেখেন এখানে মাছটা কত সুন্দরভাবে রান্না করা হয়েছে আর এটা খেতে এতটা লোভনীয়, যারা কাতলা মাছের পাতুরি এভাবে খেয়েছেন তারাই বলতে পারবেন। আর যারা এখনও খাননি তাদের জন্য রিকোয়েস্ট থাকবে, অবশ্যই লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি বেশ ভালো লাগবে। যেহেতু কাতলা মাছের রেসিপি করব তাই আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছগুলো একটু ছোট সাইজের করে টুকরো করেছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজ কাতলা মাছের পাতুরিটা আমি পুঁই পাতায় করব। যেহেতু আমার বাসায় এখন পুঁই পাতা অ্যাভেলেবেল তাই আমি পুঁই পাতায় করছি। আপনারা চাইলে এটা যে কোনো পাতাতে করতে পারেন, তবে পুঁই পাতায় কাতলা মাছের পাতুরি খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি এখানে একদম বড় সাইজের বেশ কয়েকটা পুঁই পাতা নিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা বোল নিয়েছি আর বোলে নিয়ে নিলাম তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা কিন্তু আমি একদম পাতলা করে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন পাতলা করেছি। আর এখন এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ জিরার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা রসুনের পরিমাণটা সমান সমান ছিল। আর এখানে দিয়ে দিচ্ছি এখন এক টেবিল চামচ সরিষার তেল। ব্যাস, এই মশলাতেই আজকে আমার রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি মশলাটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই মাখিয়ে নেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। মাখানোটা যত ভালো হবে আপনার মাছের পাতুরিটা খেতে ঠিক ততটাই মজা হবে। তো ভিউয়ার্স দেখেন এখানে আমি মাছের মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে মাছের টুকরোগুলোকে দিয়ে দিব। মাছের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে মাছের টুকরোগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু আমি একটু সময় নিয়ে করছি, আপনারাও ঠিক একইভাবে একটু সময় নিয়ে মাছটা মাখিয়ে নেবেন। তো আমার মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে একটা সাইডে রেখে দিয়ে তারপরে এখানে পুঁই পাতাগুলো নিয়ে নিলাম। এখন এখান থেকে একটা পুঁই পাতা নিয়ে নিব, তারপরে এক টুকরো মাছ নিব আর পরিমাণ মতো মশলাটা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি পুঁই পাতাটাকে মুড়িয়ে নিব। আমি কিভাবে কাজটা করছি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর এটা কঠিন কোনো কাজ না, একবার দেখলেই করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পেলেন আমি কিভাবে পাতাটাকে মুড়িয়ে নিয়েছি। যেহেতু এটা পুঁই পাতা, খুলে যাওয়ার সম্ভাবনা আছে, পাতাটা একটু শক্ত টাইপের, তাই এটাকে আমি এখন একটা সুতা দিয়ে তারপরে খুব ভালোভাবে পেঁচিয়ে নিব। ব্যাস, আমার একটা মাছের পাতুরি রেডি হয়ে গেল। আমি ঠিক একই রকম করে আরও একটা মাছের পাতুরি রেডি করে নিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, হাতে সময় থাকলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে যা আপনাদের ভালো লাগতে পারে, আবার রান্নার জন্য আপনারা নতুন ধরনের কোনো আইডিয়াও পেতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমি আরও একটা মাছের পাতুরি রেডি করে নিয়েছি এবং সুতা দিয়ে মুড়িয়ে নিব। তো একই রকম করে আমি বাকি মাছের পাতুরিগুলো এখানে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন, তবে মাছের পাতুরি কিন্তু সরিষার তেলে খেতেই বেশ ভালো লাগে। তেলটা গরম হয়ে এলে এখন আমি এখানে মাছের পাতুরিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো পাতুরি দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি রান্নাটা করব ঠিক দশ মিনিট। আর রান্নার এই সময়টাতে আমি এখানে ঢাকনা ব্যবহার করব। তো ভিউয়ার্স দেখেন, ঠিক দশ মিনিট পরে এখানে কিন্তু রান্নাটা আমার ফিফটি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গিয়েছে। ঢাকনাটা খুলে এখন আমি সবগুলো মাছের পাতুরিকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন একটা পাশের কালারটা কীরকম করে চেঞ্জ হয়ে গিয়েছে পাতার।
উল্টে দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও ঢেকে রান্না করব ঠিক দশ মিনিট। এই বিশ মিনিট সময়ের মধ্যে মাছের পাতুরিগুলো রান্না করা একদম কমপ্লিট হয়ে যাবে। আর আমি কিন্তু রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচেই করেছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমার মাছের পাতুরিগুলো একদম রান্না করা কমপ্লিট। দুটো পাশই একই রকম করে আমি পোড়া পোড়া করে নিয়েছি। আর হ্যাঁ ভিউয়ার্স, এখানে একটা ব্যাপার, মাছের পাতুরি করার সময় পাতাটা যদি একটু পুড়ে না যায় তাহলে মাছের পাতুরিটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো ভিউয়ার্স দেখলেন তো কত সহজভাবে মাছের পাতুরিটা রেডি করে ফেললাম। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।